সন্তানের বয়স যত বেশি হোক না কেন, কলিজার সন্তানেরা যতই বড় হয়ে যাক না কেন, যেসব সন্তানেরা বাসা থেকে কোথাও যাওয়ার জন্য বাবা মার পারমিশন নেওয়াকে অনেক জরুরি মনে করে, তারা কিন্তু আনস্মার্ট নয়, বরং মূলত তারাই যথেষ্ট ভদ্র আর ম্যাচিউর। তারা বোঝে যে বাবা মা সন্তানকে নিয়ে কতটা চিন্তা করে, তাদের প্রাণপ্রিয় বাবা মারা কতটা ভালোবাসে। তাই সকল সন্তানদের প্রতি বিনীত অনুরোধ, বাবা মাকে গুরুত্ব দিবেন, ভালোবাসবেন।
ফলো দিবেন।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।